দেখা মাত্র শতকরা বের করতে চান, দেখেন এখানে কি বলা আছে যে 5000-এর 13% কত। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আপনি যেটা করবেন, এই দুটো সংখ্যা গুণ করবেন। এই দুটো সংখ্যা গুণ করলে কত হয় দেখেন তো, 5000 আর 13 গুণ করলে প্রথমেই যেহেতু শূন্য আছে, তিনটা শূন্য আমি দিলাম এখানে। তারপরে 5 আর 13 গুণ করলে 5 13 65, 5 13 65, দেন 65 দেন। এই হচ্ছে গুণের কাজ শেষ করলাম। এখন যেটা করবেন, শতকরার জন্য দুই ঘর বামে এনে দশমিক দিবেন, দুই ঘর বামে, এক ঘর দুই ঘর, দুই ঘর বামে দিলাম, তার মানে 650, তার মানে 5000-এর 13% 650। ক্লিয়ার, কোনো সন্দেহ নাই। ওকে, আচ্ছা, 4000-এর 15% কত? তো সেম ভাবে এই 4000 আর 15 গুণ করবেন। তাহলে আমরা যেহেতু প্রথমে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য দিয়ে দেই। তারপর হচ্ছে 4 আর 15 গুণ করলে হচ্ছে 4 15 60। তারপরে কি করবো, দুই ঘর বামে দশমিক দিব, দিলাম দুই ঘর বামে দশমিক, তার মানে 600। তার মানে 4000-এর 15% 600, কোনো সন্দেহ নেই। ওকে, আচ্ছা, তারপরে আসছে কি যে 615 এর 4% কত? সেম ভাবে এই দুটো সংখ্যা গুণ করেন। আচ্ছা, এটা গুণ করার ক্ষেত্রে একটু স্মার্ট হইতে হবে। 615-কে চারবার গুণ করা, 4 দিয়ে গুণ করা। তাহলে প্রথমে 600-কে 4 দিয়ে গুণ করেন, 600-কে 4 গুণ করলে 2400, আর 15-কে 4 গুণ করলে 60, মানে 2460, 2460, 2460। এখন দুই ঘর বামে দশমিক দিব, দুই ঘর বামে দশমিক, তার মানে কত হচ্ছে? 615-এর 4% হচ্ছে 24.60। কথা ক্লিয়ার? আচ্ছা, তারপরে 315 এর 3% কত? তাহলে এই দুইটা গুণ করেন, তাহলে 315-কে 3 দিয়ে গুণ করা মানে হচ্ছে 300-কে 3 গুণ করলে 900, 15-কে 3 গুণ করলে হচ্ছে 45, তাহলে 945, 945। এই হচ্ছে গুণের কাজ শেষ হলো। এখন যেটা করবেন, শতকরার জন্য দুই ঘর বামে এনে দশমিক দেন, তার মানে কত হচ্ছে 9.45। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি এই চারটা আপনারা বুঝে থাকেন, আপনাদের জন্য একটা সিম্পল প্রশ্ন যে 207-এর 2% কত, এইটা আপনারা কমেন্ট উত্তরটা বলে দিবেন। আর আপনাদের কাছে একটা কথা, এই যে দেখেন, এই যে 615 এর 4%, আপনি কি দেখা মাত্র কোনোদিন বলতে পারতেন যে এটা 24.60? কখনোই বলতে পারতেন? আজকে ভিডিওটা দেখে কিন্তু এই দারুণ কৌশলটা শিখতে পেরেছেন। তাই এই কৌশলটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন। আপনি যদি শিক্ষার্থী নাও হন, আপনি গার্ডিয়ান হন, আপনার ছেলে মেয়ে সন্তানকে শেয়ার করে ভিডিওটা তাদেরকে দিতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা এবং গার্ডিয়ানরা, এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আর যদি গণিতের পরিপূর্ণ কোর্স করতে চান, তাহলে আমাদের পেজে ইনবক্স করে বিস্তারিত জেনে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, সাথে থাকুন, শিখে থাকুন। আল্লাহ হাফিজ।